যেহেতু দিনের বেলা গ্যাস থাকবে না আর আজকে হচ্ছে ছুটির দিন, তো আমি রাতেই রান্নাটা সেরে রাখছি, কারণ দিনের বেলা গ্যাস থাকে না, আসলে দুই চুলায় রান্না করা অনেক কষ্ট হয়ে যায়। এখানে আমার তরকারি অলমোস্ট ডান, এটাও ওয়াহিদের জন্য করে রাখলাম। আর এখানে আমি বাটাবাটি করতেছি, আদা রসুন পেস্ট শেষ হয়ে গেছে, এই জন্য এটা আমি এক মাস তো চলেই যাবে।
Hello everyone, welcome to my channel, welcome to a new study blog. একদম সকাল থেকে আজকে স্টাডি ব্লগটা শুরু করব। তো এখানে হচ্ছে আমি রং চা বানিয়ে নিয়ে এসেছি। চাচ্ছি যে অন্তত 15 দিন যাতে করে আমি একদম কোনো প্রকার সুগার ছাড়া থাকতে পারি। দেখা যাক, অনেকেই বলে যে সুগার ছাড়া থাকতে পারলে স্কিন অনেক ভালো হয়, তারপরে ওয়েট লস হয়। আমিও চেষ্টা করছি যে আমি এখন চেষ্টা করছি, দেখি কতটুকু পারি। চা দিয়ে এরকম করে বিস্কিট ডুবিয়ে খেতে আপনাদের কার কার ভালো লাগে? এটা ছোটোবেলার একটা অভ্যাস, তাই না? তো এরপর আমি বাংলা বইটা নিয়ে বসে পড়লাম। তো বাংলা পড়ার ক্ষেত্রে আসলে যারা ফার্স্ট থেকে বাংলা পড়াটা স্টার্ট করবেন, আমি তাদের জন্য বলবো যে ব্যাকরণ অংশটা বাদ দিয়ে আগে মুখস্থর পার্টটা যদি আগে কমপ্লিট করেন তাহলে হচ্ছে বেশি ভালো হবে। কারণ আমাদের অনেকের আসলে ব্যাকরণের যে নিয়মগুলো ওগুলো মনে থাকে না। আর কারক বিভক্তি, উপসর্গ, অনুসর্গ, নত্যবিধান, সত্যবিধান এগুলো হচ্ছে ট্রিক্স আর হচ্ছে প্র্যাকটিসের মাধ্যমে মনে রাখতে হয়। তো যার কারণে হচ্ছে বাগধারা, তারপর বাক্য সংকোচন, তারপরে সমার্থক শব্দ, বিভিন্ন উক্তি, অনুবাদ, পারিভাষিক শব্দ, এগুলো যেগুলো মুখস্থর পার্টগুলো আছে এক কথায় প্রকাশ, এগুলো কিন্তু আপনারা চাইলেই কিন্তু ইজিলি হচ্ছে পড়ে মুখস্থ করতে পারেন। আর এগুলো হচ্ছে মোটামুটি সহজ, যেহেতু মুখস্থর মাধ্যমে মনে রাখতে হবে। মুখস্থর পার্টটা শেষ হয়ে গেলে তারপরে হচ্ছে ব্যাকরণ অংশে আপনারা মুভ করতে পারেন। তো একজন আপু আসলে এনটিআরসি স্কুল পর্যায়ে 2 সম্পর্কে জানতে চেয়েছেন। তো এনটিআরসি স্কুল পর্যায়ে 2-তে হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি পাস, কারণ এটা হচ্ছে 16তম গ্রেডের একটা জব, আর এইচএসসি পাশেই হচ্ছে এটাতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে সিলেবাসটা হবে আসলে এখানে আপনার পড়তে হবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, এই চারটা বিষয় ভালো করে পড়লেই হচ্ছে এখান থেকে আপনি অ্যান্সার করতে পারবেন। জব প্রিপারেশন পড়াশোনা স্টার্ট করার পর আসলে দেখতে পেলাম যে আসলে এইচএসসি পাশ করার পরেই কিন্তু অনেক ভালো ভালো সার্কুলারে অ্যাপ্লাই করা যায়। তো এইচএসসি পড়েই যদি কেউ আসলে ওই সময় থেকে অনার্স ফার্স্ট ইয়ার থেকে যদি কেউ প্রিপারেশন নেয়, তার জন্য কিন্তু মানে অনার্সের 4 বছর মেয়াদি আপনারা অনার্স করতে করতেই কিন্তু একটা সুন্দর একটা চাকরি কিন্তু এনশিওর করে ফেলতে পারেন। আমার বেলাতে যেটা হয়েছিল, আমি কিন্তু নিজেও জানতাম না যে এনটিআরসি স্কুল পর্যায়ে 2-তে হচ্ছে এইচএসসি পাশ করে অ্যাপ্লাই করা যায় বা এখানে আপনার এখানে আসলে ভালো একটা চাকরি এনশিওর করা যায়। কোনো চাকরি কিন্তু ছোট না, যে কোনো কিছু একটা আপনি করতে থাকেন। আপনি স্কুল পর্যায়ে 2-তে যদি এখন আপনি অ্যাপ্লাই করেন বা এখানে যদি আপনি টিকে যান, এখানে যদি আপনি শিক্ষক হন, তো এটাও আপনি এই চাকরিটাও করতে থাকলেন, আবার অন্যদিকে আপনি বিসিএস বা আদার্স যে ব্যাংক জব যেটাই হোক না কেন সেটার প্রিপারেশন আপনি নিতে থাকলেন। যখন আপনার ওইটা আপনার কাঙ্ক্ষিত যে আপনার চাকরিটা করতে চাচ্ছেন, যেটাতে আপনি আপনার ফিউচারটা দেখতে চাচ্ছেন, ফিউচারে আপনি সেটা করবেন, তো সেটাও পরবর্তীতে যখন আপনার হয়ে যাবে তখন আপনি পিছনের যেটা করতেছিলেন সেটা আপনি বাদ দিয়ে দিলেন। আরেকজন আপু বলতেছিলেন, কমেন্টে বলতেছিলেন যে তার পড়তে ইচ্ছা করে না, তো পড়তে ইচ্ছা করে না, তো সে এখন কিভাবে পড়বে। আসলে কি একটা বিষয় হচ্ছে, একটা কথা আছে যে ডুস খেলে হুঁশ হয়। আপনি এখন আপু ডুস খান নাই, এর জন্য আপনার হুঁশ হচ্ছে না। যখন আসলে একটা মানুষ একটা মানুষের জীবনে আপস অ্যান্ড ডাউন থাকে, যখন একটা মানুষ মানে খারাপ একটা অবস্থায় থাকে, তখনই কিন্তু সে মানে কি করে, ওইখানে স্ট্রাগল করে সারভাইভ করার জন্য, তাই না? তো দেখা যায় যে আর একটা মানুষ যখন আরামপ্রিয় অবস্থায় থাকে, লাইক হচ্ছে তখন তার মাথায় কিন্তু আর থাকে না যে তাকে কিছু একটা করতে হবে, কারণ সে অলরেডি একটা ভালো জায়গায় আছে, আরামপ্রিয় জায়গায় আছে। যখন সে তার আরামপ্রিয় জায়গাটা যখন তার নড়বড়ে হয়ে যাবে, যখন সে দেখতে পারবে যে সে আর আরামপ্রিয়ভাবে থাকতে পারছে না, তখন কিন্তু সে চেষ্টা করবে, তখন সে চেষ্টা করবে, আগে থেকে কিন্তু সে চেষ্টা করবে না। এটাই হচ্ছে স্বাভাবিক ব্যাপার। এই যেমন ধরুন আমার বিয়ে হয়েছে মোটামুটি ৫ বছর হয়ে গেছে। তো বিয়ে হয়েছে, আল্লাহ একটা ছেলে সন্তানও দিয়েছে আমাকে। তো আমি যদি এখন আমি এখানে কেন আসছি? আমি এখন কেন পড়াশোনা করতেছি? আমি কেন চাকরির প্রিপারেশন নিচ্ছি? কারণ আমি চাই যে দিন শেষে আমার একটা নিজস্ব পরিচয় হোক। যখন আমাকে কেউ বলবে তুমি কি করো? তখন যেন আমি বলতে পারি যে না, আমি এই প্রফেশনে আছি, আমি এটা করতেছি। তখন যেন আমার মানে ৫টা মানুষের সামনে আমার যেন মানে নিজেকে ছোট না মনে হয় যে না, আমি কিছুই করি না। আমি শুধু বাসায় থাকি, রান্নাবান্না করি আর ছেলেকে স্কুলে নিয়ে আসি, নিয়ে যাই। এটাই কিন্তু একটা মেয়ে মানুষের পরিচয় হতে পারে না। আপনি এগুলোও করবেন, এগুলো হচ্ছে যে অবস্থাটা, এটা হচ্ছে মৌলিক একটা অবস্থান যে এগুলো সবাই করে। আর এগুলো করেই যে আপনার দিনের ২৪টা ঘন্টা আপনি এটাই করেন এমন তো না। ২৪ ঘন্টার মধ্যে আপনি এইসব জিনিসগুলো হয়তো আপনার রান্না করতে ২ ঘন্টা সময় লাগলো, আপনার ছেলেকে লুক আফটার করতে বরঞ্চ আপনার হচ্ছে সবকিছু মিলায় হচ্ছে ২-৩ ঘন্টা। তো বাকি সময়টা কিন্তু পড়ে আছে। ওই বাকি সময়টাতে আপনি নিজের উপরে ইনভেস্ট করেন, সময় ইনভেস্ট করেন, আপনি কিছু না কিছু করার চেষ্টা করেন, সমস্যা কি? সব ধরনের কাজকর্মই কিন্তু করা যায়, সব কিছুই করা পসিবল।
সো আপনাকে চেষ্টা করতে হবে দিন শেষে যেন আপনার মাথা নিচু করে না থাকতে হয়। মানুষের জীবনে কখন কোন অবস্থাতে আপনি পড়ে যাবেন আপনি কিন্তু জানেন না। আজকে হয়তো বা আপনার হাজব্যান্ড আছে, আপনার অনেক মানে কি বলে অনেক সাপোর্টার আছে, কালকে যদি একটা প্রতিকূল পরিবেশে আপনি পড়ে যান, যদি সব কিছু আপনার কি বলে অনুকূলে না থাকে, তখন আপনি কি করবেন? আর এখন ইদানিং এত সুন্দর মানে আবহাওয়া, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক মানে মনে হচ্ছে যে আল্লাহর রহমত। এই দেখেন বিকালবেলা এই যে আমি কি দেখাতে পাচ্ছি আপনাদের, এখানে কিন্তু ডাবল রংধনু উঠেছিল। অনেক দিন পর রংধনু দেখলাম। আসলে আকাশের রংধনু দেখলে না সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। আর ছোটবেলায় রংধনু দেখলে আমরা কতটা না খুশি হতাম। তো আমি এখানে ওয়ারিদকেও ডাক দিয়ে দেখাচ্ছিলাম, ও বলতেছিল দেখো মাম্মি রেইনবো। আর আমার ফোনে অতটা বোঝা যাচ্ছে না, বাট সামনাসামনি অনেক অনেক সুন্দর লাগছিল। এখানে ডাবল রেইনবো দেখা যাচ্ছিল ওই দিন বিকালবেলা। সো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটা কেমন লাগলো আর আপনারা কি কি জানতে চান। তো আজকের মতো এই পর্যন্তই ছিল। ফর ওয়াচিং এন্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান।